শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি দেখাবো আপনাদের, এটা হচ্ছে সড়ক দুর্ঘটনা। তো এই লসিমন করিমন এই বেপরোয়ার কারণে আমাদের প্রতিনিয়ত ঘটছে এই সড়ক দুর্ঘটনা। তো তারই একটি অংশ। তো ঘটনাটি বগুড়ার নামুজা বগুড়া সড়কের এই নাথপাড়া নামক স্থানে কিছুক্ষণ আগেই এই এই লসিমন গাড়িটি এরকম এই দুর্ঘটনায় ঘটে এক দোকানের মধ্যে প্রবেশ করে।
চাকা বাড়ছে, চাকার বাড়ছে।
নাম কি আপনার?
আবু সাইদ।
আবু সাইদ। বাড়ি কোথায়?
দুপচাঁচিয়া করম।
এ কি নিয়ে আসলেন এগুলো?
গুড়া।
গুঁড়ো, গরু খাওয়া গুঁড়ো। কত বস্তা?
একশো।
একশো বস্তা। এটা কত পর্যন্ত লোড টানতে পারে এই লসিমন?
তাহলে সাত টন আট টন আমরা চাই না, আমরা এই পাঁচ টন দিচ্ছি। পাঁচ।
তে আপনার এই যে রাস্তা পথের মধ্যে যে দুর্ঘটনা, এটা কি কারণ কি?
এটা রিং ফাটা ছিঁড়ে গেছে, রিং ফাটা গেছে,
এলে আগে এক সতর্ক করেন না আপনারা?
ওটা ভিতরে বোঝা যায়নি তো।
কতদিন হলে চালান আপনি এই গাড়ি?
প্রায় বিশ বছর হবে।
কতগুলো দুর্ঘটনা ঘটছে এ পর্যন্ত?
না, এই প্রথম প্রথম এখন না।
কোনো মানুষ মরেনি এখন পর্যন্ত? এখানে যে ক্ষয়ক্ষতি হলো,
এখানে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ঘরের উপরে গেছে, এটা ঠিকঠাক করতে এই পর্যন্ত
যদি ওই সময় দোকানে লোক থাকতো তাহলে তো বড় ধরনের ক্ষতি হতো,
ক্ষতি হতে আল্লাহ আল্লাহ বাঁচেন আল্লাহ,
তাই না?
আমার যা হয় হোক, কিন্তু এটা তো।
না, তা আপনি দেখলেন যে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, তখন যদি আপনার দোকানের উপর উঠলো উঠলো হয়নি?
দোকানের উপর মানে ওই জায়গায় একটা বড় ধরনের শব্দ হলো, শব্দ শুনে আমি এদিকে তাকিয়ে দেখি ওই ভটভটিটা ধীরে ধীরে মানে বেঁকা হয়ে এদিকে নেমে উল্টে চলে যাচ্ছে।
তাও হাজার আশি টাকার ক্ষতি হয়ে গেছে।
যাক, তাও আপনার কোনো প্রাণহানি হয়নি, কোনো মানুষ মারা যায়নি বা কোনো ওই সময় কেউ ছিল না এখানে।
না, মানুষ মারা যায়নি, না কেউ ছিল না,
আপনার এখানে তো সবসময় লোক থাকতো,
লোক থাকতো, আজকে নেই।
মানে এই সময় না হয় ওই অন্য সময় হলে।
দুপুর টাইম তো, অন্য সময় হলে লোক থাকতো।
নামুজা নাথপাড়া দুর্ঘটনার স্থল থেকে আনোয়ার হোসেন।